Bangladesh whole man is farmer. বাংলাদেশের সকল মানুষই কৃষক কাজ করে থাকে। চলে না, এসব বিক্রি আজ থেকে 50 বছর আগে মুখস্থ করে গেছে। যে বাচ্চাটা কিছু শিখে আসে। Hey, how are you, brother?
এই ভাই আসে, ভাইয়া বসেন, বসেন ভাইয়া বসেন।
ভাইয়া বসেন।
কত দাইছে রে।
You talk to English, my brothers?
জি ভাইয়া, একটু বাংলায় বলেন ভাইয়া, ইংলিশ তো বুঝি না ভাইয়া।
How বস্তি cats. তোমরা এই রকম পরিবেশে ব্লাঙ্ক করো। ওকে ওকে, বলতেছি তুমি কি ইংলিশে কথা বলতে পারো?
সুমিন্দি মারছে তো রে, যাই না কেন।
কিছু বললে ব্রাদার্স?
কো না তো ভাইয়া।
Hey, young man, you talk to English?
Little little, অল্প কিছু কিছু।
তোমার সাথে জমবে জিনিসটা। হ্যাঁ brother, you every details for the English, okay? Please talk to you your details.
Yeah yeah yeah. শালা মারছে রে।
What rubbish? What yeah yeah yeah? Okay?
Yeah yeah ভাইয়া, yeah yeah yeah.
Man fucking.
Yeah yeah yeah.
You rubbish man.
কামটা করলো কি? বাংলার জন্য রক্ত দিলাম আর এই জায়গায় এসে ইংলিশ চুদাচ্ছে।
আর কোষ নি, শালার জন্য আর বাড়িতে বাইরে নিয়ে রুকাই দেয় নাই। আর জ্বালা খাইলো পথে ঘাটে জানেই পাই সেনেই যে কি আবি দাবি দিয়ে কি কয়, আর বাঁচি নে।
এত বেলা হয়ে গেল, কাজের কাজ কিচ্ছু হইল না।
প্রচুর ছান প্রোটেক্ট দিতেছে। দেখে আসি মাঠের অবস্থা। চাচা না, দেখে আসি। চাচা, why are you coming?
কিডা বাপ তুমি?
How are you চাচা? কি করিতেছেন এখানে?
এই তো বাপ, ঘাস পরিষ্কার করি।
What is এত কাজ কষ্ট? Why?
কি কোস বাপ তুই?
এত হার্ড ওয়ার্কিং কাকা, why why?
এই তুই কি করছিস রে? তুই কি আমার গালাগালি দিলি?
You keeping you চাচা?
তুই হেনতে যাবি নাকি তোর কাচির গুড়া দিয়ে ঠেঙাবো?
I going কাকু, I going. Thank you very much. ওরে কি ডেঞ্জারাস, ভেরি ডেঞ্জারাস। কত কাল গ্রিন টি খায় না, কফি খেতে খেতে ভিতরটা নষ্ট হয়ে গেল।
কাকু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? বসো।
I am always good কাকু। Please one cup tea, no sugar, okay?
বিয়াদ্দব ছেড়া, তুই ইংরেজি ইংরেজি বাদ দিয়ে বাংলায় কর, না হলে এনতে ফোট।
কাকু, এক কাপ রং চা দেন।
বসো, দিচ্ছি।
Hey, how are you, boy?
আমি তোর বাপের বয়সী, তুই আমার কি সব গালাগালি দিলি? এই সামরা।
কাকু, you don't know English?
তুমি দিস সেই সময় তোকে বইয়েই দিচ্ছে।
না, এ বাটালের সাথে বেশিক্ষণ কথা কওয়া যাবে না, মাইর দুই দহন টহন দিয়ে দিতে পারে।
এই চা নে, খাইতে হেনতে ফোট।
Thank you. Always every time challenge. If যে সে time talk to English me for okay bye good night.
এই ছেলেটা ধর তো, ও খালি ভুলভাল ইংরেজি কয় দোকানে এসে প্রত্যেকদিন, কেউ বোঝে না আর ইংরেজি।
আসলে ভাই, ও খালি ভুলভাল ইংলিশ হয়। এ চল তো, আজকে আমরা সব ধরে জনি স্যারের কাছে নিয়ে যাই।
চল তো, চল।
চল তো, চল।
এই ছেড়া দাঁড়া।
এ ধর রে, ধর রে।
ধর।
Why? What is this?
মাস্টারের কাছে যাচ্ছি আমি। তোর এত ভুল ইংরেজি শুনবো না।
কেন? Why? কাকু, why?
এই চল।
কাকু, কাকু,
তোকে আজকে জনি মাস্টারের কাছে নিয়ে যাবো।
চল আজকে।
তোকে আজকে জনি মাস্টারের কাছে নিয়ে
কাকু, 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 কাকু।
চল। আয় এখানে।
হ্যাঁ,
আয়।
ভাই, একটা কলম দেন তো।
আইসেন, আপনাকেই তো খুঁজতেছি, এই পাশে একটু আসেন তো।
কেন, কি হয়েছে ভাই? কি কোনো ঝামেলা হয়েছে নাকি?
হ্যাঁ, তারপরে বলতেছি, এ পাশে এসে বসেন।
আচ্ছা ভাই, আসতেছি। দাদা, কি হয়েছে এবার বলেন তো একটু শুনি।
ছেলেটা প্রায় দোকানে এসে ভুলভাল ইংরেজি কয়, এর ইংরেজির কোনো মানে বুঝি না। আপনি একটু জিজ্ঞাসা করেন তো কি ইংরেজি বলে।
বাবা, তোমার নাম কি? তুমি কিসে পড়ো?
কাকু, আমি অনলাইনে পড়ি।
অনলাইনে মানে?
কাকু, খুব উচ্চ স্থান গুগল।
এই, তুমি নাকি শুধু ভুল ইংলিশ বলো, এটা কি সত্যি?
দয়া খায় গেলাম না। না কাকু, আমি ইংলিশ করতেই পারি না, আমি কোনোদিন পড়ালেখা করি নাই। খালি গেলাম আনছি কাকু।
এই, ওকে ছেড়ে দাও, ও চলে যাক বাসায়, ওকে ধরে রেখো না তোমরা।
কাকু আমার কইছে না, ছাড়ে দিছি, ছাড়, ছাড়, ছাড়। শালা তোরা আবার আয়, তোরা আবার বকপান।
ধর শালা। শালা ইংলিশ পারে না, এতদিন ধরে আমাদের এরকম বকাবকি করছে, ওর যেখানে পাবো সেখানেই ঠেঙাবো। ধর।